গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা চা নিয়ে বসেছি। এই মর্নিং ওয়াক করে এলাম, এই যে র চা। এই মর্নিং ওয়াক করে এলাম, এসে এবার চা নিয়ে বসেছি। মাছ টাছ কিনে এনেছি,
কি গো, কি মাছ নিয়ে এলে?
এই যে দেখাচ্ছি, হাঁটতে গিয়ে মাছ কিনে এনেছি। কি মাছ আছে দেখি। সকালবেলা হাঁটতে গেলেই আমরা মাছ কিনে আনি। বেলে মাছ,
বড় গো মাছটা।
হ্যাঁ বেলে মাছটা ভালো পেয়েছি বলে নিয়েছি।
হুম।
আর এতে আবার এ মাছ আছে, পোনা, এগুলো হচ্ছে বেলে মাছ। আর এই যে রুই মাছ কাটা এনেছি।
হুম।
আর ঠান্ডা বরফ তো, হাত একদম হয়ে যাচ্ছে। এই যে ভাঙড় বাটা
বাংলো।
ভাঙড় বাটাগুলো কি সুন্দর হয়েছে না?
ভালো আছে দিদি।
হুম।
আর
ফলিগুলো দেখো না, হেভি ফলিগুলো।
দেখি।
আর এনেছি এই যে ফলই মাছ।
ছোট বেলেও আছে।
হ্যাঁ পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি।
বাবা, বাবা, এ টাটকা তো।
ফলিগুলো দেখে যাও না, ফলিগুলো একদম টাটকা, কি সুন্দর ফলিগুলো দেখো না ফলিগুলো।
এ দেখুন ভালো আছে না?
হুম।
হ্যাঁ
হ্যাঁ দিদি, ও এই তো ঠিকই আছে। দেখো
হ্যাঁ, হেভি হয়েছে ফলিগুলো।
দু জায়গায় হাঁটতে গিয়ে মাছ কিনে এনেছি। এই দেখুন, এই মাছগুলোই আজকে কিনে এনেছি।
টাট।
এবার মাছ ফাছ ধোবো, ধুয়ে তারপর রান্না করবো।
আজকে কি মাছ হবে?
আজকে দেখা যাক কোনটা হয়। এই এখানে পেঁয়াজ কুটে রেখেছি, গাজর, বিম কড়াই, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, এখানে ডিম ভাজা আছে, ডিমটাকে ভেজে কুচি কুচি করে রাখা আছে, আর এই পাস্তাকে সেদ্ধ করে রাখা আছে। এবার রান্নাটা করব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার দিচ্ছি পেঁয়াজ।
এবার সব আনাজগুলো দিয়ে দিই, সব আনাজগুলো দিয়ে দিই এবার। গাজর, তারপরে বিন কড়াই, তারপর দিচ্ছি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো।
বড় বড় করে দিয়েছি কাঁচা লঙ্কা।
মশলাগুলো আগে ভেজে নিই, আনাজগুলো। সবজি ভাজা হয়ে গেলে সবজিগুলো আগে একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে করবো। হয়েছে, এবার নুন দেবো, অল্প একটু নুন দিলাম, আবার পরে আবার একটু দেবো।
শীতকালে শীতকালে এরম সবজি দিয়ে পাস্তা খেতে বলো, চাউমিন খেতে বলো, হেভি লাগে।
এবার দিয়ে দিচ্ছি পাস্তা মশলা, একটু নেড়ে নিই, নিয়ে আবার চাপা দিয়ে দেবো, ভালো করে সেদ্ধ হোক। চাপা দিয়ে দিলাম। এবার পাস্তা দিয়ে সেদ্ধ করে রাখা হয়েছিল পাস্তা, পাস্তাগুলো দিয়ে দিলাম। সস কি এখন দেবে? হ্যাঁ,
আর একটু পরে দিই।
ডিম একটু পরে, এটা ভাজা ভেজে নিই, তারপরে ডিম দেব। পরে একটু নুন ছড়িয়ে দিয়েছি। এবার দিচ্ছি সস, সয়া সস, আর দিচ্ছি অল্প করে ডিম, ভেজে রাখা ডিম। হয়ে গেল পাস্তা, আমাদের পাস্তা রেডি। সকালের ব্রেকফাস্ট পাস্তা নিয়ে বসে পড়েছি।
একটু নেড়ে নাও। একটু গোলমরিচ ভালো হয়েছে, একটু গোলমরিচগুলো ছড়ালে আরো ভালো হতো।
কেমন হয়েছে? ঝাল লাগবে তো?
হুম, ঝাল,
মেয়েটা খাবে না, তাই একটা লঙ্কা কামড়েছি, আমার ঝাল লেগেছে।
একটু লঙ্কা, ওই লঙ্কা, হ্যাঁ লঙ্কা আছে,
লঙ্কাগুলো খুব ঝাল।
ভালো হয়েছে কিন্তু।
ভালো, কেমন খাচ্ছে তাহলে?
হুম,
ব্রেকফাস্টটা যে জমে গেল।
খুব সুন্দর হয়েছে। এরকম সকালবেলা টিফিনে গরম গরম পাস্তা হলে আর কি চাই।
শীতকালে তো সব কিছুই ভালো লাগে খেতে,
গাজর মাজর দাওনি?
হুম, এই তো
সব দিয়েছি।
ও, ক্যাপসিকাম, গাজর, ডিম কড়াই।
গাজর। হুম,
ঝাড়া যাবে লঙ্কাটা, বাবা। হুম, সস বেশি ঢুকে গেছে। দারুণ হয়েছে।
এই যে টিফিন খাওয়া হয়ে গেল, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।